অবৈধভাবে ন্যায্য মূল্যের ওষুধের দোকানে ওষুধ বিক্রির অভিযোগ উঠল মাথাভাঙায়। বড় বড় ব্যানারে ঝুলছে ন্যায্য মূল্যের ওষুধের দোকানে ছাড়ের হার, কিন্তু তারপরেও সেই ছাড়ে মিলছে না ওষুধ, এমনটাই অভিযোগ মাথাভাঙা হাসপাতালে আসা রোগীর। এমআরপি থেকে একাত্তর দশমিক ষাট শতাংশ ছাড়ের কথা দোকানের ব্যানারে লেখা থাকলেও বেশি দামে কিনতে হচ্ছে সার্জারিতে ব্যবহারের সামগ্রী। আর বেশি দামে কিনতে গিয়েই বিল চাইলেই ফের ওষুধ ঢুকিয়ে রাখা হচ্ছে। বিল চাইলে মিলবে না ওষুধ, কি করার আছে করে নিন, এমনটাই উত্তর পেতে হয় চিকিৎসা করাতে আসা রোগী ও তার আত্মীয় পরিজনদের। তবে দোকানের কর্মচারীরা বলেন, শুধুমাত্র রাত্রেই এই সার্জিক্যালের জিনিস দেওয়ার অনুমতি রয়েছে, তবে এর কোনো বিল হয় না। শুভ সাহা জানান, আমি একটি ওষুধ নিতে আসি ন্যায্য মূল্যের দোকানে, আর সেই ওষুধটির দাম দুশো আটচল্লিশ টাকা হওয়ার পরেও ঘোষিত ছাড় না দিয়ে সেই ওষুধের মূল্য একশো সত্তর টাকা দাম চায়। এর আগেও এই ওষুধ আমি এখান থেকে সত্তর টাকা মূল্যে ক্রয় করেছিলাম। আজ একশো সত্তর টাকা দাম চাইলে রসিদ দিতে বলি, তখন ন্যায্য মূল্যের দোকানে কর্মচারী ওষুধ না দিয়ে সেটিকে রেখে দেয়। হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপারকে বিষয়টি জানালে তিনি অভিযোগ দায়ের করতে বলেন। তিনি আরও জানান, বিষয়টি নিয়ে তদন্ত করবে হাসপাতাল কর্তৃপক্ষ।
এটা একশো সত্তর টাকা। বিল দিবি না? কেন বিল দিবি না?
সার্জিক্যালে বিল হয় না।
সার্জিক্যালে বিল হয় না। এটার এমনি এমআরপি কত আছে?
দুশো আটচল্লিশ টাকা।
দুইশো আটচল্লিশ টাকা। আর কত পার্সেন্ট এখানে ছাড় দেওয়ার ইয়ে আছে সরকার?
সার্জিক্যালে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ, কত পার্সেন্ট ডিসকাউন্ট নেই?
সার্জিক্যালে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো না। কিন্তু আমরা সেরকম ডিসকাউন্ট দিই না।
কত পার্সেন্ট তুই দিবি না? না, কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে সেটা কর।
এই বিল দিব না, কি করা আছে করে না দাম।
হ্যাঁ।
ন্যায্য মূল্য এখানে আমি একটা ওষুধ নিতে এসেছি, চেলোনেট নাম, সেটা দুশো আটচল্লিশ টাকা, সেভেন্টি ওয়ান পার্সেন্ট ছাড় দিয়ে সেটার দাম হয় সত্তর টাকা কয়েক পয়সা। সেটা আমাকে বলছে সত্তর টাকায় দেবে না, একশো সত্তর টাকা দিয়ে আমার নিতে হবে। যখন আমি একটু তর্কাতর্কি করলাম তখন একশো সত্তর টাকা ওনাকে দিয়ে উনি ভিতর থেকে ধমকি রেখে ওষুধ রেখে দিল, বললো আমি বেচবো না, বিল দিতে। আমি বিল চেয়েছি, আমি একশো সত্তর টাকায় দাম দিব বেরোচ্ছি, উনি আমাকে বিল দিতে পারবে না। সার্জিক্যালে কোনো বিল আসে না ওনাদের, ওনার কোনো বিল হয় না। ভারতবর্ষে তো কোনো এরকম কোনো আইন নেই, কোনো কিছু বিল হয় না। আমাকে ডাইরেক্ট গরম দেখিয়ে বলছে কোনো বিল হবে না, সার্জিক্যালে কোনো বিল হয় না, সার্জিক্যালে কোনো সেভেন্টি ওয়ান পার্সেন্ট ছাড় হয় না।
আপনি কি এর আগে এখান থেকে নিয়েছেন?
হ্যাঁ, এর আগের দিন আমি নিয়ে গেছি রাত্রেবেলা, সত্তর টাকায় রেখেছে, আজকে হঠাৎ করে একশো সত্তর টাকা ওনাদের দিতে হবে বলছে, সার্জিক্যালে কোনো ছাড় হয় না বলছে।
কি নাম আপনার?
শুভ সাহা।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠান, অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজ জিএনএম এবং বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact number eight nine zero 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 nine five two zero.